আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। গানটা তো আমরা সকলেই শুনেছি, আর গানটা শুনলে সত্যি বলছি চোখ দিয়ে আপনা আপনি জল বেরিয়ে আসে। তো সেদিন আমরা গেছিলাম নৈহাটি রামঘাট বৃদ্ধাশ্রমে, যেখানে এরকম অনেক মিষ্টি মিষ্টি ঠাকুমা দাদুরা ছিল, যাদের শেষ বয়সে ঠাঁই হয়েছিল বৃদ্ধাশ্রম। ভিডিওটা কিন্তু অনেকদিন আগেই শ্যুট করা ছিল, কিন্তু পোস্ট করার সুযোগ হচ্ছিল না। তো এর মাঝেও কিন্তু আমরা দুই একবার গেছিলাম, কিন্তু সেইবার আর ভ্লগ বানানো হয়নি। আমি একটা জিনিসই বুঝি না, যেই মা বাবা আমাদের জন্ম দিল, যে আমাদের খাইয়ে পরিয়ে মানুষ করলো, তাদেরই বৃদ্ধ বয়সে আমি একটু দেখতে পারবো না, একটু দুমুঠো ভাত দিতে পারবো না, বা আমাদের বাড়িতে ছোট্ট একটা জায়গা দিতে পারবো না থাকার জন্য? এ কেমন মানসিকতা? যে সন্তানরা বৃদ্ধ বয়সে তার মা বাবাকে না দেখে, আমার মনে হয় তারা মানুষ না, তারা মানুষ রূপে পিশাচ। আমি তো কখনো ভাবতে পারি না বৃদ্ধ বয়সে আমার মা বাবাকে আমি কখনো দেখবো না, কারণ হয়তো আমি সেই শিক্ষাটাই পাইনি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, মাসে একটা দিন হলেও আপনারা এই সমস্ত ঠাকুমা দাদুদের সাথে দেখা করতে যান, কারণ তারা হয়তো নিজের কষ্টটা নিজেদের ভিতরে ভাগ করে নিয়েছে, কিন্তু আপনারা যখন তাদের সাথে দেখা করতে যাবেন তাদের মুখে আলাদাই একটা হাসি থাকবে।
তো hey guys, welcome back to our channel RituRaj Vlogs। তো আমরা এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। পাগল নাকি তুই? তো ছাদে এসেছি জামা কাপড় মেলতে। এরপরে একটু পরে যাব আমরা বিকালে বাজারে বাজার করতে, সবজি বাজার করতে। যে আমরা দুজন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তারপরে আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন গাইজ, এটা হচ্ছে আমাদের কুল গাছ, আর প্রচুর পরিমাণে কুল ধরে প্রত্যেক বছর এই টাইমে। আগের বছর মনে হয় ঠিক সরস্বতী পুজোর পরপরই কুল গাছটা পুরো নিচে থেকে গোড়া অবধি কেটে দিয়েছিল, কিন্তু এক বছরও হয়নি, মনে হয় 7-8 মাস হয়েছে। তার মধ্যে দেখুন কুল গাছটা এত বড় হয়ে গেছে আর প্রচুর কুল হয়। আর সবচেয়ে বড় কথা, কুলগুলো খেতে খুবই টেস্ট। আমি কি করি, যখন পেকে যায় কুলগুলো, ওই ধরুন দুপুর দুপুর টাইমে স্নান টান করে ছাদে আসি, আর তার সাথে নুন আর লঙ্কা নিয়ে আসি, বসে বসে এখানে বসেই খাই, হেভি মজা লাগে। তো চলুন আমরা জামা কাপড়গুলো মেলে আর একটা জায়গায় যাব, মানে বিকালে যাব একটুখানি বাজার করতে আমাদের বাজারে। তো এখানে শনি মঙ্গলবারই, বেসিক্যালি শনি মঙ্গলবারই হাটটা বসে। আমার বাবু আর মামুনি একটা এনজিওর সাথে যুক্ত, তো সেইখানেই আমরা সব সবজি ফবজি, চাল ফাল, মানে যা যা যাবতীয় জামা কাপড় যা যা লাগে সব কিছু কিনে টিনে নিয়ে সেইখানে যাব তাদেরকে দিতে। আপনারা যদি কেউ জয়েন হতে চান তাহলে আমি ডিসক্রিপশানে সব কিছু দিয়ে দেবো, তাহলে আপনারা চাইলে জয়েন হতে পারেন। তো চলুন তাড়াতাড়ি এই কাজটা কমপ্লিট করে তারপরে বাজারে যাওয়ার জন্য রেডি হই। আপনারা দেখতে থাকুন ব্লগটা। আর সবচেয়ে বড় কথা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো গাইস, দোকানে এসেছি, সাথে মামুনিও এসছে, মানে আমরা ফুল ফ্যামিলি সবাই এসেছি, শুধু দিদা বাদে। তো এই সবেমাত্র বাজার করে নিয়ে আসলাম। দাঁড়ান দেখাচ্ছি কি কি বাজার করেছি। এই যে দেখুন, এই সব কিছু বাজার করেছি।
বেগুন আছে, টমেটো আছে, পাত্তাকপি, না সরি এটা কি কি বলে, ওলকপি আছে, তারপরে আলু আছে, নতুন আলু, মূলো, পাত্তাকপি আছে, ফুলকপি, তারপরে শসা, তারপরে পালং শাক, সিম, কুমড়ো, আবার ছোট ছোট আলু দম খাওয়ার জন্যে, আর এটা কি পানি ফল, তারপরে কলার থোর। কারা কারা কলার থোর খান আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমার তো ভীষণ ভালো লাগে। আমার মামনি যেভাবে রান্না করে ভীষণই টেস্ট লাগে, খুব ভালো লাগে। তো গুড মর্নিং গাইজ, এখন বাজে 7:35 মতো, আর আমরা এখন গিয়ে ট্রেনটা ধরবো। অনেক ভোরবেলায় উঠেছি আজকে, ঘুম পূরণ হয়নি, কিন্তু কিছু করার নেই, চলো একটা দিন তো ম্যানেজ করা যাবে। এখন যাবো, রেডি হয়ে গেছি একদম, বাবু মামনি আর আমি। রাজার যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে ওর স্পন্সর আর বাড়ি যেহেতু এখন আমাদের এদিকটায় প্রচুর চুরি টুরি হচ্ছে, তো তাই জন্যে ও বাড়িতে থেকে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক, এখনো সূর্যও ঠিক করে ওঠেনি, আজকে মনে হয় উঠবেও না।
তোমার মনে হচ্ছে সেটা, ওটা তোমার মনে হচ্ছে। সেদিনকে আমার যাবার খুবই ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারলাম কই, কারণ বাড়িতে কেউ ছিল না। বাড়িটা তো আর ফাঁকা রেখে যাওয়া যায় না, তো তার জন্য মা, বাবা আর ঋতু ওরা তিনজনই গেছিলো। আমি ব্যাগ আর বস্তাগুলো ট্রেনে তুলে দিয়ে গেছিলাম। তো বড় একটা বস্তা ছিল চালের, আর ছিল একটা সবজির বড় ব্যাগ। তো এইটা কোনো মতে ট্রেনে করে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু এখান থেকে যেতে হবে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মের ওই পাশে। তো তার জন্য কুলি ভাড়া করা হয়েছিল। তো কুলি পুরো একদম টোটো স্ট্যান্ডেই আমাদের বস্তাটা দিয়ে এসেছিলো। তো এখান থেকে আরও কিছু নেওয়ার ছিল, কিছু মিষ্টি নেওয়ার ছিল। তো মিষ্টির দোকানে দাঁড়াতেই বাবুকে একজন এসে বলল, মানে নন বেঙ্গলি ছিল উনি, উনি এসে বললো কিছু টাকা দেন, আমি কিছু মিষ্টি খাবো। তো বাবা বলল আপনি যা খেতে চান খান, আমি আপনাকে খাওয়াচ্ছি। তো এরকমভাবে আরেকজনও বাবুর কাছে এসে চাইলো, তো বাবু তাকেও খাওয়ালো। তো এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না আমাদের ওই বৃদ্ধাশ্রমে যেতে। তো এখান থেকে 10 মিনিট কি 15 মিনিটের রাস্তা ছিল, একদম ব্যান্ডেল ব্রিজের পাশেই। তো বাবু যেহেতু একজন টিচার, তো ডেলি ডেলি তো বাবু ছুটি পায় না। তো সেদিনকে সানডে ছিল, তার জন্য আমরা সানডে করেই গেছিলাম। তো বারবার আমরা আমরা করছি, আমি তো যাইনি, কিন্তু ব্লগটা যেহেতু ভয়েস ওভার আমি দিচ্ছি, মনে হচ্ছে আমিও সেখানে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচেষ্টা গ্রুপের আর সমস্ত সদস্যরা চলে এসেছে। তো শুধুমাত্র এই কজন না, আরও অনেক সদস্য রয়েছে প্রচেষ্টা গ্রুপের, আর প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু এই ঠাকুমা দাদুদের জন্য কিনে নিয়ে এসেছিল।
আর ওই মাসি আপনি কোথায়?
এখানে মাসি, এখানে একটা রুমে কজনা করে থাকেন? একটা রুমে।
এখন ওদের সময় হয়েছে খাওয়ার, সবাই বসে গেছে খেতে। আমরাও দিচ্ছি, আমাদের লোকরাও দিচ্ছে সবাই। আর যাদের মন চায় তারাও আসবেন এখানটায়, নৈহাটি রামঘাট বৃদ্ধাশ্রম।
তো যখন বাবু, মামুনি আর ঋতু সবাইকে জিজ্ঞেস করছিল আপনাদের বাড়ি কোথায়, বাড়িতে কে কে রয়েছে, তারা সব কিছু বলছিল। আর তারা এটাও বলছিল যে কেন তারা এখন বৃদ্ধাশ্রমে রয়েছে। এর ভিতরে এমন এমন কথাও তারা বলল যে কারোর হয়তো ছেলে দেখে না, কারোর মেয়ে দেখে না, কারোর বৌমা তাকে ভাত দেয় না। মানে এই সমস্ত কথা শুনে এতটা কষ্ট লাগছিল আর বলার মতন ভাষা নেই। আর এটা শুনে অবাক হলাম, এখানে এমন ঠাকুমা দাদুরাও রয়েছে যারা চাকরি করে, পেনশন পায়, তাদেরও এখন ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে। মানে জাস্ট ভাবার বাইরে। আর এখানে দেখতে পাচ্ছেন সকল প্রচেষ্টা গ্রুপের সদস্যরা, আরও সদস্য রয়েছেন, কিন্তু সেদিনকে এই কয়জনই আমরা গেছিলাম। তো এইটা ছিল একদম ব্যান্ডেল ব্রিজের পাশে। তো ঋতু যেহেতু এখানে প্রথমবার গেছিল, ঋতুর জায়গাটা কিন্তু খুবই ভালো লেগেছিল। যখনই ব্যান্ডেল যেতাম এই ব্রিজটা কিন্তু পার করতে হতো। ছোটোবেলায় কি জানি আমার এই ব্রিজটা পার করতে খুব ভয় লাগতো, জানি না কেন, বাট আমার মনে একটা ধারণা ছিল এই ব্রিজটা যখন তখন ভেঙে পড়ে যাবে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তো এখানে জায়গাটা খুবই সুন্দর ছিল। আমি তো খুবই মিস করছিলাম ভিডিওটা দেখে যে কেন আমি যেতে পারলাম না, কেন আমাকে নিলে না। তো নেক্সট আমি আরেকদিন ওখানে গেছিলাম, কিন্তু সেই দিন ব্লগ বানানোর সুযোগ হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঠাকুর এসেছিল, কালী ঠাকুর বিসর্জন হতে। তো এখানে ভ্যান ধরেই পুরোপুরি ঘোরাচ্ছিল। তো যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্তই থাকলো। তো আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। আর আপনাদের ভিতরে কেউ যদি ঠাকুমা দাদুদের সাথে দেখা করতে চান, অবশ্যই গিয়ে দেখা করবেন, আর অবশ্যই ভিডিও বানিয়ে পোস্ট করবেন, কারণ আপনাদের দেখে আর পাঁচজনও যদি ওই ঠাকুমা দাদুদের সাথে দেখা করতে যায়, তাহলে আশা করি তাদের মুখে আবার সেই একই হাসি আপনারাও দেখতে পাবেন।